আ.লীগ আর বিএনপি মিলাবেন না, আ.লীগ আর বিএনপি এক না। আওয়ামী লীগ হলো চোরের দল, আওয়ামী লীগ হলো লুটের দল, আওয়ামী লীগ হলো খুনের দল, আওয়ামী লীগ হলো ভোট চোরের দল, আর বিএনপি হলো গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার দল, স্বাধীনতার ঘোষকের দল। আমাদের সেই চৌধুরী আলম ইলিয়াস আলীকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আজকে বেগম খালেদা যে সুস্থ মানুষ, তাকে যে জেলে নেওয়ার পরে অত্যাচার করে মেরে ফেলার জন্য তার যে জীবন শেষ করে দিল, বেগম খালেদা জিয়ার সেই সতেরো বছর ফিরিয়ে দেন। আমাদের নেতা তারেক রহমান, তাকে মারার জন্য যেভাবে তার ফ্যানে ঝুলিয়ে অত্যাচার করার পরে ফেলে দিয়ে তার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, আজকে সেই তারেক রহমানের সেই সতেরোটা বছর ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন বাংলাদেশের সতেরোটা বছর। যে ফ্যাসিবাদরা আজকে সেই সময়টা কেড়ে নিয়েছে, কাজেই ফ্যাসিবাদ থেকে দেশ মুক্ত করার জন্য আজকে শেখ হাসিনাকে তাড়িয়েছে আমরা নির্বাচনের জন্যই। নির্বাচনের নির্বাচনে তো ভয় পান কেন? বিএনপি তো বলতেছে না যে আমারে ক্ষমতায় দিয়া তারপরে নির্বাচন দেন। আপনি ডক্টর ইউনূস সাহেব তো আপনি প্রধানমন্ত্রী হবেন না, আপনারা যারা উপদেষ্টা আছেন তারাও তো নির্বাচনে শরিক হওয়ার কোনো সুযোগ নাই। আর কোন দলের প্রতি যদি আনুগত্য থাকে তাহলে আপনি ক্ষমতায় থাকারও অধিকার নাই। নিরপেক্ষ সরকার, এই সরকারকে আমরা বসাইছি। আমরা এখনো বলি এই চাই না এই সরকার ব্যর্থ হোক, কারণ এই সরকার ব্যর্থ হলে আমরা দেখছি যে সেই সময় কেয়ারটেকার সরকার, যেটা বেগম খালেদা জিয়া নিজের প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়েছেন, সেই সময় এই কেয়ারটেকার সরকারের এই দাবির বাস্তবায়ন করার জন্য জনগণের দাবি সে সময় তিনি মেনে নিয়েছিলেন, কেয়ারটেকার সরকার দিয়েছিলেন। কিন্তু সেই কেয়ারটেকার সরকার আমরা দেখেছি লগি বৈঠা দিয়ে সেই সময় মানুষ মেরে সেই কেয়ারটেকার সরকারকে কিভাবে শেষ করে দেওয়া হয়েছিল। কাজে আমরা ভয় পাই, অবশ্যই ভয় পাই যে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে একটি নির্বাচনের মাধ্যমে, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষের ম্যান্ডেট দিয়ে একটি সরকারকে ক্ষমতায় দেওয়ার জন্য। কাজে আপনাদের এই সময় ক্ষেপণের জন্য আজকে যারা নতুন করে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র ঘায়েল হয়ে আবার ফ্যাসিবাদীরা ক্ষমতায় আসে কিনা সেটার জন্য অবশ্যই আমরা ভয় পাই। কাজে সেই ষড়যন্ত্রের আপনার সামিল হবেন না দয়া করে। আমরা চাই, আমরা চাই আপনারা সফল হন, আপনাদের সফলতা আমরা দেখতে চাই, কোনোভাবে আপনারা ব্যর্থ হন এটা সেটা আমরা চাই না। আর বিএনপিকে ক্ষমতার লোভ দেখায় না, বিএনপিকে অন্য ভয়ও দেখায় না। বিএনপি কারো ভয় পায় না, বিএনপি ভয়কে জয় করেই বিএনপির জন্ম হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন শেখ মুজিবুর রহমান আপোষ করে পাকিস্তান চলে গেছে ভয়ে চোটে, সেই সময় ভয়কে জয় করে জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন।
এই বিএনপির এই খালেদা জিয়া ঘর থেকে বের হয়ে এসে এই দেশের গণতন্ত্র, এই দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য জনগণের মাঝে ফিরে এসেছেন এবং জনগণ তাকে বারবার ভোট দিয়ে নির্বাচিত করে প্রধানমন্ত্রী বানাইছেন। কাজে ভোটের বা কোনো কিছুর ভয় বিএনপিকে, খালেদা জিয়াকে, তারেক রহমানকে দেখায় লাভ নাই। এই তারেক রহমানকে অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু আজকে বাংলাদেশে গত পনেরো বছরে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে প্রমাণ করেছে আগামীতে এই দেশের নেতৃত্ব দেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত তারেক রহমান। কাজে আমরা চাই ওই যে ষড়যন্ত্র চলতেছে, যে আধিপত্যবাদীরা ক্ষমতায় ছিল, আবার নতুন করে আমরা আমরা অবশ্যই মনে করব সময় কার জন্য দিবেন, সময় কার জন্য দিবেন? ওই আওয়ামী লীগেররা গুছায় টুছায়া আবার একটু যাতে নির্বাচন আসতে পারে কিনা ওইটার জন্য সময় দিতে চান, আর না হয় নতুন দল করবেন সেটার জন্য সময় দিতে চান। সময় দেন, আপনারা আসেন না নির্বাচনে, কারো তো বাধা নাই, কোনো বাধা নাই। আমরা তো নির্বাচনে আপনাদের যে কাউকে ফেস করতে রাজি আছি। আমার নেতা তারেক রহমান বলেছেন একটা দল কেন দশটা দল করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু সময় যদি পিছাইতে চান তাহলে সেটা আমরা বুঝবো যে ষড়যন্ত্রের মধ্যে আপনারা সামিল হয়েছেন। আমরা চাই না দেশে নতুন করে আরেকটা ষড়যন্ত্র হোক। এখনই কিন্তু দেশের মানুষ কানাঘুষা করতেছে, দেশের মানুষ পনেরো বছর অশান্তিতে ছিল, অশান্তিতে ছিল, কোনো শান্তি ছিল না। এখন আবার নতুন করে অশান্তি সৃষ্টি হচ্ছে। নির্বাচন হবে কি হবে না? কেন নির্বাচন হবে না? নির্বাচনে একমাত্র সমস্যার সমাধান দিতে পারে জনগণের ম্যান্ডেট। নির্বাচনই তো চাই, নির্বাচনের জন্যই আমরা রক্ত দিয়েছি, অন্য কারো ক্ষমতায় দীর্ঘায়িত করার জন্য এই দেশের মানুষ রক্ত দেয় নাই। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এখানে আমাদের বিদেশ থেকে যারা এসেছেন তাদেরকে স্বাগত জানাই এবং আপনাদের জন্য, আরে আপনাদের যে আমাদের নেতা তারেক রহমান অলরেডি আমাদের যে একত্রিশ দফা, একত্রিশ দফার আগে যে দফা দেওয়া হয়েছিল সেই সময় আছে যে বিদেশিরা যাতে ভোট দিতে পারে বিদেশ থেকেও সেই ব্যবস্থা, সেটাও আমাদের বিএনপির একটা দাবি, বিএনপির একটা দাবি। কাজে এইটাও তো আপনাদের অন্তত তারেক রহমানকে ধন্যবাদ জানানো উচিত এবং বিএনপিকে ধন্যবাদ জানানো উচিত। তা আমি বলবো আজকে বিদেশে পাঠিয়েছে কে? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এর আগে তো বিদেশে যাওয়ার সুযোগও ছিল না, অনেকে চিন্তাও করে নাই, জিয়া রহমান পাঠাইছেন বিদেশে। আবার সেই বিদেশে যাওয়ার পর এখন যারা বিদেশে অবস্থান করছেন আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিএনপি বলছে। তাই আমি বলবো আজকে এখানে স্যার আছেন, স্যার আরো মূল্যবান বক্তব্য দেবেন। আমি আপনাদেরকে আবার স্বাগত জানাই এবং বলবো এখনো আপনাদের কাজ শেষ হয় নাই, এখনো জাতিসংঘে আপনাদের কথা বলতে হবে, এখনো বহির্বিশ্বে কথা বলতে হবে যে আমরা গণতন্ত্রটা চাই। গণতন্ত্রের জন্য দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি, ভোটের অধিকারের জন্য লড়াই করেছি, এখনো সেই গণতন্ত্র ফিরে পাই নাই, ভোটের অধিকার ফিরে পাই নাই। কাজে ভোট দিয়েই ডিসাইড করবে বাংলাদেশে কে ক্ষমতায় থাকবে, কে ক্ষমতায় থাকবে না। ভয় পায়, ভোট দিলে নাকি বিএনপি আসবে, তো অসুবিধা কি রে ভাই? বিএনপি তার ক্ষমতায় নাই। আর যদি বিএনপিকে পছন্দ না করে, আওয়ামী লীগ ভোট দেওয়ার পরে ফাইভ পার্সেন্ট লোক ভোট সেন্টারে যায় নাই, তো যদি বিএনপি পছন্দ না করে ভোট সেন্টারে লোক যাবে না? ভোটটা দিয়ে দেখেন না যে ভোটের মিছিল থামাতে পারেন কিনা, বিএনপির মিছিল থামাতে পারেন কিনা। এত বছর এত বছর যে কর্মীরা নেতারা গ্রামে গঞ্জে হাটে মাঠে নিজের জীবন শেষ করে দিছে, বিএনপিকে অনেক দোষ অনেক দোষারোপ করেন। কি করছে বিএনপি? রক্ত দিছে। বিএনপি কি করছে? আমার মা সন্তান হারা হয়েছে। বিএনপি কি করছে? তার জীবনে সতেরোটা বছর বিশটা বছর এই দেশের জন্য বিলায় দিছে। সেই জিনিসটা চিন্তা করেন, সেই জিনিসটা চিন্তা করেন।